কারো মন খারাপ থাকলে খোলা আকাশের নিচে গিয়ে দাঁড়িয়ে থাকুন, জোরে একটা নিঃশ্বাস নেন, ভালো ভালো খাবার খান, নিজের পছন্দ মতো জায়গায় গিয়ে ঘুরুন, দেখবেন আপনাদের মন ভালো হয়ে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি ফুল ভিডিওটি দেখবেন। আমার মতো বাজার করতে কম বেশি সবাই পছন্দ করেন, সেটা আমি জানি, কারণ এখন আমরা নিজেদের পছন্দ অনুযায়ী বাজার করতে বেশি ভালোবাসি। ওই দিন রাত্রে খাওয়া দাওয়া করে নিচে হাঁটতে গিয়ে আমরা বাজারে চলে এসেছি। বাজারে ঢুকতেই দেখি এই মাঝারি সাইজের ইলিশগুলো বিক্রি হচ্ছিল। ক্যামেরায় তেমন একটা বড় দেখাচ্ছে না এখানে, বাট সামনাসামনি বড়ই ছিল। আমার হাজব্যান্ড এই পিচ্চিটাকে জিজ্ঞাসা করতেছিল যে তুমি লেখাপড়া করো নাকি তুমি এই দোকানেই থাকো। ও বলল, না, এটা আমার বাবার দোকান, আমি মাঝে মধ্যে বাবাকে হেল্প করি রাতের বেলা। ওর কথা শুনে অনেকটাই অবাক হলাম, এতটুকু বয়সে বাবাকে নিয়ে কতটা ভাবনা চিন্তা করে। আমরা কিন্তু এতটাও ভাবনা চিন্তা করি না, বাট ওর চিন্তা ভাবনা আমার অনেক ভালো লেগেছে। আসলেই বাবা মাকে কাজে হেল্প করা আমাদের সবাইরই উচিত আমি মনে করি, কিন্তু আমরা তো ওই ছোট বয়সে এতটাও করিনি বাবা মাকে হেল্প, বরঞ্চ বাবা মার কাছ থেকে সব সময় আমরা অর্ডার করে সব কিছু নিতাম যে আব্বু এটা লাগবে, আম্মু এটা লাগবে। যাই হোক, এগুলোকে তো বাদ দেই, আমরা যেহেতু এখন ওই বয়সটা পার করে এসেছি। ইলিশ মাছ নেওয়া শেষ করে তারপর আমরা চলে এসেছিলাম তেলাপিয়া মাছের ওখানে। ইতিমধ্যে সবাই জানেন আমি তেলাপিয়া মাছটা খেতে অনেক ভালোবাসি, ফ্রাইটা অনেক ভালো লাগে আমার। আর শীত মানে তো সবজির সমারোহ, এই তো দেখতে পারতেছেন এখানে বিভিন্ন ধরনের সবজি আছে। আমি এখান থেকে সিম, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। বেগুন আমি পছন্দ করি না, আর বেগুন আমি খাই না, বেগুন খেলে আমার অ্যালার্জির সমস্যা হয়, তার জন্য নেই নেই। আর আমার হাজব্যান্ড কিন্তু বেগুনটা অনেক পছন্দ করে। ওকে বলতেছিলাম বেগুন নিব কিনা, বলতেছে না, নেওয়ার দরকার নেই। এই তো পরের দিন সকালবেলা নাস্তাপাতি করে চলে এসেছি রান্নাঘরে। রান্না করতেই হবে, কি আর করার। আগেই ভালো ছিলাম, আগে আমি প্রচণ্ড বাইরে খেতাম, কিন্তু এখন বাসায় খাওয়ার পর এখন বাসার রান্নাই ভালো লাগে, বাসায় খেতেই ভালো লাগে, মনে হয় সুষম খাবার খাচ্ছি। আগে যখন একদমই রান্না পারতাম না, তখন কিন্তু আমার কাছে এই রান্না বান্নাগুলো একদমই প্যারা মনে হতো। একটু যে চা বানাই খাবো সেটাও আমার কাছে প্যারা মনে হতো। কিন্তু এখন দেখেন রান্না করতে করতে আমার একটু অভ্যাস হয়ে গেছে। আমি এখন প্রায় প্রতিদিনই ভালো মন্দ রান্না করি আর কি। আগে কিন্তু আমি এত কিছু রান্না করতে পারতাম না, এখন তারপরেও কোনো কিছু না পারলে আম্মুকে ফোন দিয়ে সব কিছু আর কি শেয়ার করে নেই, জিজ্ঞাসা করে নেই, আম্মু বলে বলে দেয়, রান্না করি, যেগুলো আর কি নতুন রান্না করি। এই তো আমি ইলিশ মাছটা ভালোভাবে পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছিলাম। তারপর আমি এখানে মরিচ পেঁয়াজ হালকা করে তেলের মধ্যে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি।
তারপর এখানে আমি ইলিশ মাছটাকে দিয়ে লবণ, হলুদ, মরিচ সম্পূর্ণ দিয়ে একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে দিয়েছি। যারা রান্না অনেক ভালো পারে তারা কিন্তু ইলিশের অনেক ধরনের রান্নাবান্না করে, আমি তেমন একটা পারি না। এভাবে আম্মু আমাকে একটু বলে বলে দিয়েছিল, তার জন্য এভাবেই করেছি। আর চেষ্টা করব সামনে ইলিশেরও অনেক ধরনের রেসিপি করার জন্য, যাতে নিজেও খেতে পারি, আপনাদের সাথেও শেয়ার করতে পারি। মাছটার পানি টেনে আসলে আমি চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছিলাম, হালকা আছে কষিয়ে নিচ্ছিলাম, কারণ আম্মু বলেছে মাছ যত ধীরে ধীরে কষানো হবে তত ভালো লাগবে। তার জন্য আমি ওভাবেই চেষ্টা করতেছিলাম যাতে একটু খেতে ভালো হয়। আমার মাছটা প্রায় কষানোর শেষের দিকে, তখন আমি এখানে আলু অ্যাড করে দিয়েছি। আলুটা ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে আমি আবারও ভালোভাবে একটু কষিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো পানি, আর উপর দিয়ে দিয়েছিলাম ধনিয়া পাতা। শীতের সময় মাছের মধ্যে ধনিয়া পাতা না দিলে এটা খেতে একদমই বাজে হবে, তার জন্য দিয়ে দিয়েছি। আর এদিকে আমি রুই মাছটা ম্যারিনেট করে রাখতেছিলাম, কারণ আজকে রুই মাছ ফ্রাই খাবো। আমার মাছ রান্নার থেকে মাছ ফ্রাইটাই বেশি ভালো লাগে। ইলিশ মাছ যেহেতু ঝোল করেছি তাই আমি এদিকে রুই মাছটাও ফ্রাই করে নিয়েছিলাম, কারণ আমার মুড সুইং হয় অনেক, কখন কি খেতে ইচ্ছা করবে তার কোনো ঠিক ঠিকানা নাই, তার জন্য আমি রুই মাছটাও ফ্রাই করে নিয়েছি। জীবন বড় অদ্ভুত, তাই না? যে মেয়েটা কখনো এ ধরনের কোনো কাজেই করতো না, কাজকে প্রচণ্ড পরিমাণে ভয় পেত, সে আজকে নির্দ্বিধায় সব কিছু করতেছে। আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট তো করবেনই। আমার ভিডিওগুলো কেমন হয় সেগুলোরও আপনারা মতামত জানাবেন আমার ভিডিওর কমেন্ট বক্সে, আমি সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রুই মাছগুলো কিন্তু প্রায় ফ্রাই হয়ে এসেছে। দেখেন আমার রুই মাছগুলো কিন্তু অনেকটাই সুন্দর ফ্রাই হয়েছে আর খেতেও অনেকটা মজা ছিল। কে কে আমার মতো রুই মাছ ফ্রাই বা যে কোনো মাছ ফ্রাই খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে এটা বিকালবেলা আমরা চলে এসেছিলাম আমাদের বাসার ছাদে। আজ অনেকদিন পর মনে হলো একটু ছাদে যাই, খোলা আকাশের নিচে একটু একান্তে বসে থাকি। কিন্তু আমি যখন ছাদে এসেছি, এসে দেখি এখানে রোদ ছিল, আর রুমের ভিতর থাকতে মনে হচ্ছিল যে না সন্ধ্যার দিকে হয়ে গেছে মনে হয়, কিন্তু না, এসে দেখি রোদ ছিল, তাই বেশিক্ষণ কিন্তু থাকতে পারিনি। আর আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য এখানে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কতটা সুন্দর লাগতেছিল আর আকাশটাও প্রায় পরিষ্কার ছিল। ঢাকা শহরে কি আর দেখাবো, চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার জন্য কিছু কিছু ক্লিপ নিচ্ছি আমি। বাট ভালোই লাগে যখন বিকেলবেলা একদম পড়ন্ত বিকেলে আপনারা ছাদে বসে থাকবেন, এক কাপ চা সাথে থাকবে, একদম মনটা ছুঁয়ে যায়। আমার অনেক ভালো লাগে। আমি প্রায় সময় আগে এসে বসে থাকতাম, কিন্তু ইদানিং আসা হচ্ছে না, এসে একা একা বসে থাকতে ভালো লাগে না। আর এখানে বিভিন্ন ধরনের গাছ ছিল যেগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। আর এই বড়ই গাছটাতে 12 মাসে বড়ই থাকে, সব সময় বড়ই থাকে বলা চলে। অনেকটা টেস্টি খেতে, আমি খেয়েছিলাম, এটা তো আমাদের নিজস্ব বাসা না, এটা ভাড়া বাসা। তো বাসার মালিক অনেক ধরনের গাছ এখানে লাগাইছে, ফলের গাছ থেকে শুরু করে সবজির গাছ, কি গাছ নেই এখানে, সম্পূর্ণ গাছ আছে। এই যে দেখতে পাচ্তেছেন ওখানে কলার গাছ থেকে শুরু করে পেঁপের গাছ, এখানে আবার হচ্ছে টমেটো গাছ, সম্পূর্ণ মানে সব ধরনের গাছ আছে। ড্রাগন থেকে শুরু করে মেহেদি পাতা থেকে শুরু করে এমন কোনো গাছ নেই যে এতটুকু ছাদ বাগানে। আমাদের বাসার মালিকের কিন্তু ক্রিয়েটিভিটি আছে বলাই যায়। উনি সাধারণত এখানে সবজির পচা যে পানিগুলো থাকে এগুলো সার হিসেবে উনি ব্যবহার করে। আমি যখন এসে এখানে বসে থাকতাম দেখতাম উনি কী কী সার ইউজ করতেছে। ওনার দেখে দেখে অনেকটাই কিন্তু আমি বেলকনিতে আমার গাছগুলো লাগিয়েছি। আমার বেলকনির গাছগুলো আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।